তো এইচএসসিতে জিপিএ ফাইভ পাওয়ার ক্ষেত্রে আমাদের অপশনাল সাবজেক্টটাকে বলা হয় একটা ফ্রি সাবজেক্ট, যেখানে তোমরা দেখতেই পাবা যে আমার ইংরেজিতে এ প্লাস আসে নাই, আমার আইসিটিতে এ প্লাস আসে নাই, এমনকি আমার বায়োলজিতে এ প্লাস আসে নাই। আমার তিনটা সাবজেক্টে এ প্লাস মিস গেছিলো। বাট আমার অপশনাল সাব অপশনাল সাবজেক্ট ছিল হচ্ছে হায়ার ম্যাথ ফোর্থ সাবজেক্ট, যেটাতে আমি এ প্লাস পাইছি, যার কারণে আমি সর্বোচ্চ তিন মার্ক এক্সট্রা পাইছি। সে তিন মার্ক আমার ওই তিনটা সাবজেক্ট যেগুলোতে আমি ফোর পয়েন্ট করে পাইছিলাম সেগুলোকে সাহায্য করে আমার টোটাল জিপিএ চলে আসছিল ফাইভ অথবা গ্রেড পয়েন্ট হচ্ছে এ প্লাস, এবং আমি সরকারি কলেজে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে হচ্ছে আমি প্রথম স্থান লাভ করছিলাম। তো এইভাবে হচ্ছে আমাদের কীভাবে এইচএসসি জিপিএতে হিসাব করা হয় আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করবো এটাই। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা এবং উপকারে আসলে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। সবার আগে বলে রাখি, এসএসসি কিংবা এইচএসসি দুই ক্ষেত্রে আমাদের জিপিএ কাউন্টের সিস্টেমটা প্রায় সেম রকম। তো এইচএসসির ক্ষেত্রে যদি আমি আগে হিসাবটা দেখাই, এইচএসসির ক্ষেত্রে সায়েন্সের যারা আছো তাদের টোটাল হচ্ছে সাতটা সাবজেক্ট। তো এই সাতটা সাবজেক্টের কিভাবে টোটাল জিপিএটা, মানে তোমার যে এইচএসসিতে একটা রেজাল্ট দেওয়া হয় সেই রেজাল্টের মধ্যে টোটাল জিপিএটা কীভাবে কাউন্ট করা হয়। আমি ধরলাম তুমি বাংলায় এ প্লাস পাও নাই খুব অল্পের জন্য, কারণ বাংলায় অনেক লেখার পরও রিটেনে নাম্বার দিতে চায় না, তোমার জিপিএ ফাইভ আসে নাই, তুমি মার্কস পাইছো হচ্ছে সত্তর থেকে উনআশি। তো সত্তর থেকে উনআশি পাইলে আমরা নর্মালি জানি আমাদের গ্রেডিং সিস্টেমে আমরা জানি আশি নাম্বারের উপরে পাইলে সেটাকে এ প্লাস হিসেবে কাউন্ট করা হয়, আর বত্রিশ মানে তেত্রিশের কম পাইলে সেটাকে ফেল হিসেবে কাউন্ট করা হয়। বাকি গ্রেডিংগুলো সিস্টেম তোমরা জানো, দেখে নাও। তো ধরো তুমি বাংলাতে খুব অল্পের জন্য এ প্লাস মিস করে গেছো, তোমার গ্রেডিং আসছে ফোর পয়েন্ট জিরো জিরো, মানে তুমি এ পাইছো। দেন ইংরেজিতে তুমি ভালো স্টুডেন্ট, তুমি এ প্লাস পাইছো। আইসিটি ধরো ময়মনসিংহ বোর্ডের মধ্যে এই বছর কঠিন আসলো, তুমি এ প্লাস পাও নাই, ফোর পয়েন্ট পাইছো। ফিজিক্সেও তুমি এ প্লাস পাও নাও, ফোর পয়েন্ট। কেমিস্ট্রিতে তুমি আবার জিপি ফাইভ পাইছো, বায়োলজিতে জিপি ফাইভ। এখন তোমার টোটাল জিপিএটা কত আসবে? আমাদের একটা সাবজেক্ট কিন্তু আমরা এখানে কাউন্ট করি নাই, সেটা হচ্ছে অপশনাল। কারণ অপশনালের ক্ষেত্রে তোমার অপশনাল বায়োলজি হইতে পারো, ম্যাথও হইতে পারো। আমি হিসাবের জন্য আমি এখানে ম্যাথ ধরলাম, ইচ্ছা করলে তুমি বায়োলজি দিয়েও কাউন্ট করতে পারো, কোনো সমস্যা নেই। তো ধরো অপশনাল বাদে কয়টা সাবজেক্ট আছে টোটাল আমার এখানে? ছয়টা সাবজেক্ট। এই ছয়টা সাবজেক্টের টোটাল জিপিএটা কত তুমি একটু যদি কাউন্ট করো, টোটাল জিপিএ যদি আমরা একটু কাউন্ট করি যোগফল, তাহলে চার পাঁচ নয়, নয় চার তেরো, তেরো তিনে সতেরো, সতেরো পাঁচ বাইশ, বাইশে পাঁচে সাতাশ, তাহলে আমাদের টোটাল জিপিএ আসতেছে সাতাশ। এখন আমাদের ছয়টা সাবজেক্টের জন্য জিপিএ আসতেছে সাতাশ, তাহলে আমাদের যদি আমরা একটা সাবজেক্টের জন্য জিপিএ হিসাব করি তাহলে আমাদের কত আসবে? সাতাইশ ভাগ ছয়। তো সাতাইশকে ছয় দিয়ে ভাগ করলে আমাদের রেজাল্ট চলে আসছে ফোর পয়েন্ট ফাইভ। এই ফোর পয়েন্ট ফাইভকে বলা হয় উইদাউট অপশনাল, উইদাউট অপশনাল জিপিএ, মানে অপশনাল সাবজেক্ট বাদ রেখে তুমি জিপিএ মার্কটা কত পাইছো সেটা হিসাব করা হয়েছে। এখন যদি অপশনাল ধরা হয় তখন আমাদের জিপিএটা কীভাবে কাউন্ট করা হয়, কারণ আমাদের যে রেজাল্টগুলো দেওয়া হয় সেখানে কিন্তু অপশনালকে কাউন্ট করা হয়। অপশনালের সিস্টেমটা আমি যদি একটু তোমাকে বলি, অপশনালটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অপশনালের সিস্টেমটা হচ্ছে এমন যে তুমি যদি অপশনাল সাবজেক্টে A+ পাও, পাঁচ পাও, সেক্ষেত্রে পাঁচ কাউন্ট করা হয় না, এই পাঁচ থেকে দুই বাদ দিয়ে দিতে হয়, তাইলে কত ধরা হবে তিন। তুমি যদি অপশনালে চার পাও সেক্ষেত্রে চার কাউন্ট করা হবে না, সেখান থেকে দুই বাদ দিয়ে তোমাকে কাউন্ট করতে হবে দুই। তুমি অপশনালে তিন পাইলে তিন ধরা হবে না, ধরতে হবে এক। অপশনালে দুই পাইলে কিছুই আর ধরা যাবে না, অ্যান্ড অপশনালে এক পাইলেও কিছুই ধরা যাবে না। বাট অপশনালে যদি আবার জিরো পাও, মানে সহজ কথা ফেল যদি করো, ফেল নাই, পাস। অপশনালে কোনো ফেল নাই, একটা কথা মাথায় রাখবো, অপশনাল সাবজেক্ট যেটা সেটাতে কোনো ফেল করা যায় না। তাহলে অপশনালে আমরা কয় ধরনের মার্কস পাইতে পারি? সেটা হচ্ছে তিন দুই এক শূন্য। জিপিএ ফাইভ পাইলে সর্বোচ্চ তিন পাইতে পারো। কারণ ধরো তুমি ম্যাথ অনেক ভালো রেজাল্ট করছো, তুমি জিপিএ ফাইভ পাইছো অপশনাল, তাহলে জিপিএ ফাইভ পেলে তো জিপিএ ফাইভ কাউন্ট করা হবে না, কত কাউন্ট করবে? Three point. এখন আমি যে একটু আগে ওখানে সাতাইশ নাম্বার কাউন্ট করছিলাম, সাতাইশ জিপিএ কাউন্ট করছিলাম ছয়টা সাবজেক্টের জন্য, ওই সাতাইশের সাথে গিয়ে আমাদের এই অপশনালে তিন যোগ হয়ে যাবে, তিন যোগ হবে, তিন যোগ হলে কত হয়ে যাবে? সাতাশের সাথে তিন যোগ করলে আমাদের আসতেছে তিরিশ। এখন আমাদের সাবজেক্ট কয়টা হয়ে গেছে? সাতটা, কিন্তু না, সাতটা কাউন্ট করা যাবে না, আমাকে সাবজেক্ট ছয়টাই কাউন্ট করতে হবে। তার মানে এই ম্যাথ যে অপশনাল সাবজেক্টটা, এটা হচ্ছে একটা ফ্রি সাবজেক্ট, ফ্রি সাবজেক্ট। এখানে তুমি ফ্রি ফ্রি নাম্বার পাবা, ফ্রি ফ্রি জিপিএ পাবা। এটা ম্যাথের ক্ষেত্রে না, বায়োলজির ক্ষেত্রে তুমি অপশনাল যেটা নাও সেটার ক্ষেত্রে। তার মানে অপশনালে জিপিএ পুরোটা কাউন্ট করা হয় না, যা পাওয়া যায় সেখান থেকে দুই বাদ দিয়ে কাউন্ট করতে হয়। বাট ভাগ করার ক্ষেত্রে আমার টোটাল সাবজেক্ট ছয়টাই ধরতে হবে, অপশনাল ধরা যাবে না। তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? ছয় দিয়ে ভাগ করতে হবে। তার মানে কি অপশনাল হচ্ছে একটা ফ্রি নাম্বার তোমাকে দেয়, বাট একদম ফুলফিল দেয় না, মানে পাঁচে পাঁচ দেয় না, দুই বাদ দিয়ে তিন দেয়। ফ্রি যতটুকু পাওয়া যায় ততটুকুই তোমার জন্য বেশি। এখন দেখো ছয় দিয়ে তিরিশকে যখন ভাগ করবা তোমার জিপিএ চলে আসছে ফাইভ পয়েন্ট, তার মানে তোমার A+ চলে আসছে। কিন্তু তুমি কয়টা সাবজেক্টে A+ miss করছিলা? তুমি আইসিটিতে A+ miss করছো, বাংলাতে A+ miss করছো, ফিজিক্সে A+ miss করছো, তিনটা সাবজেক্টে A+ miss যাওয়ার পরও কিন্তু তোমার টোটাল জিপিএ ফাইভ পয়েন্ট চলে আসছে। কেন সেটা? অপশনালে তুমি জিপিএ ফাইভ পাইছো, যেখানে তুমি এক্সট্রা করে তিন মার্ক পাইছো, আর এই তিন মার্ক পাওয়ার কারণে তোমার ওই যে তিনটা সাবজেক্টের মধ্যে জিপিএ ফাইভ পাওয়ার জন্য এক এক করে ঘাটতি ছিল, এখানে এক ঘাটতি, এখানে এক ঘাটতি, এখানে এক ঘাটতি, সেগুলোকে ব্যাক আপ করে দিয়েছে আমাদের অপশনাল সাবজেক্ট। একইভাবে অপশনাল যদি বায়োলজি হইতো, ম্যাথ ওখানে যাইতো, সেম সিস্টেমে আমাদের কাউন্ট হইতো। তারপর আমরা কি বুঝলাম? অপশনাল আমাকে সাহায্য করতে পারে, সর্বোচ্চ কত নাম্বার দিয়ে সাহায্য করতে পারে? তিন নাম্বার দিয়ে সাহায্য করতে পারে। এভাবে আমাদের জিপিএটা হিসাব করা হয়। তো আরেকটা কোশ্চেন থাকে, বুঝলাম অপশনাল সাবজেক্ট আমাদেরকে কীভাবে A+ পাইতে সুবিধা করে সর্বোচ্চ তিন পয়েন্ট দিয়ে। আরেকটা প্রশ্ন থাকে যে আমাদের এই অপশনালের মধ্যে ম্যাথ নাকি বায়োলজি কোন সাবজেক্ট হচ্ছে আমাদের সবচেয়ে বেটার অপশন, মানে কোনটা আমরা অপশনাল হিসেবে নিলে আমাদের জিপিএ ফাইভ আনাটা খুব সহজ হবে। তো এটা যদি আমি একটু আলোচনা করি, খেয়াল করো বায়োলজিতে এ প্লাস তোলা সহজ নাকি ম্যাথের ক্ষেত্রে এ প্লাস তোলা সহজ, সেই ক্ষেত্রে আমাদের প্রশ্নটা আসবে যেটাতে এ প্লাস তোলা সহজ হবে আমি বলবো আমাদের অপশনাল সাবজেক্ট সেটা নেওয়াই বেটার। খেয়াল করো, আমি যদি একটু তুলনামূলক আলোচনা করি বায়োলজি এবং ম্যাথের ক্ষেত্রে, বায়োলজি তুমি দেখবা তুমি যতই রিটেনে লিখো না কেন এমসিকিউতে হয়তো বা তেইশ চব্বিশ বিশ, তাও এমসিকিউ কিন্তু বায়োলজি কিছু ট্রিকি কোশ্চেন থাকে যেগুলা বই থেকে নাও আসতে পারে, আর এমন অপশন থেকে থাকে মনে হয় যে সবগুলোই অ্যান্সার সঠিক, নিচের কোনটি সঠিক, বহুপদী সমাপ্তি সূচক যে এমসিকিউ, ওখানেও কিন্তু নাম্বার তোলা খুব কঠিন। তার উপরে এমসিকিউতে তুমি সর্বোচ্চ হ্যাঁ বাইশ তেইশ চব্বিশ পাইতে পারো, বাট সিকিউটা খুবই টাফ একটা ব্যাপার, কঠিন একটা ব্যাপার। কেন? কারণ এখানে তুমি যতই ভালো করে লিখো না কেন স্যারে কিন্তু তোমাকে চারে চার তিনে তিন দিতে চাইবে না। চিত্র তুমি যত সুন্দর করেই আঁকো না কেন তোমাকে কিন্তু নাম্বার কিছু হলেও স্যারে হাতে রেখে দেয়, যার কারণে সিকিউতে পঞ্চাশে তুমি চল্লিশ প্লাস পাওয়াটা খুব একটা টাফ ব্যাপার। বাট ম্যাথের ক্ষেত্রে ম্যাথের ক্ষেত্রে এমসিকিউ নর্মালি তুমি যে যে থিওরিগুলো করছো থিওরির বাইরে এমসিকিউ কখনো আসে না। তুমি যে থিওরি থেকে ম্যাথগুলো করছো সেগুলোই এমসিকিউতে আসবে। ঠিক সিকিউর ক্ষেত্রেও সেম থিওরি টাইপ এমসিকিউ আসবে, সিকিউ আসবে, বাট একটু কঠিন আসতে পারে। বাট তুমি যদি পারো ম্যাথ যদি কমপ্লিট করতে পারো সম্পূর্ণ চারে চার, সম্পূর্ণ তিনে তিন তুমি পাবা, নাম্বার কাটার কোনো ওয়াই নাই। তার মানে আমি যদি বলি যে আসলে এ প্লাস তোলা তুলনামূলক কিন্তু ম্যাথে সহজ, যদি তুমি ম্যাথ পারো, না পারলে তো আলাদা বিষয়। বাট বায়োলজিতে একটা অ্যাভারেজ নাম্বার পায়, বায়োলজিতে ফেল করা স্টুডেন্ট খুবই কম, অ্যাভারেজ ষাট সত্তর নাম্বার সবাই পায়। বাট এ প্লাস তোলা কিন্তু ম্যাথের চেয়ে তুলনামূলক কঠিন, যেটা সত্য কথা। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আসলে আমি নিব কোনটা? দেখো, যদি এমন হয় যে ম্যাথ তোমার কাছে খুবই টাফ লাগে, খুবই কঠিন লাগে, ম্যাথে এ প্লাস তুলতে তুমি পারবা না, তুমি পারবা না, খুবই কঠিন লাগে যে তুমি এ প্লাস তো দূরের কথা পাসই করতে পারতেছো না, তখন আমি বলবো আসলে ম্যাথকে অপশনাল হিসেবে বেছে নেওয়ার জন্য। কারণ হচ্ছে অপশনালে ফেল গেলে ফেল নাই, তোমার কাছে এতই কঠিন লাগে ফেল যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে অপশনাল তুমি ম্যাথ নাও। তাহলে আমি দুইটা পদ্ধতি বলতেছি। এক, যদি তোমার কাছে যেই সাবজেক্টটা সবচেয়ে বেশি কঠিন লাগে ফেল যাওয়ার সম্ভাবনা আছে, অপশনাল সেটা নাও। আবার আরেকটা অপশন হচ্ছে যেই সাবজেক্টটা সবচেয়ে বেশি সহজ লাগে, যেটা তুমি এ প্লাস তুলতে পারবা, অপশনাল আবার সেটা নাও। বলে একসাথে দুইটা হয়ে গেল, যে সহজ বললেও বললে নেওয়ার জন্য, কঠিন হইলেও নাকি নেওয়ার জন্য। কারণ দেখো যদি এমন হয় বায়োলজিতে তুমি আবার সত্তর নাম্বার তুলতে পারো, ম্যাথও তুমি আবার সত্তর নাম্বার তুলতে পারো, তখন বলবো যে আসলে ম্যাথে যে সত্তর তুলতে পারে ইন্টারমিডিয়েট পরীক্ষা এ প্লাস পেয়ে যাবে, তুমি ম্যাথ অপশনাল নাও। যদি এমন হয় যে তুমি ম্যাথে ফেল যাওয়ার সম্ভাবনা আছে বাট বায়োলজিতে সত্তর মতো উঠে যায়, তাহলে বায়োলজিতে এ প্লাস তুলতে পারবা, কিন্তু ম্যাথ ফেলটা তো কাটাইতে হবে তোমাকে, তখন তুমি অপশনাল ম্যাথ নাও। তার মানে তুমি ম্যাথও নিতে পারো, বায়োলজি নিতে পারো, জাস্ট এটা তোমার উপর ডিপেন্ড করতেছে। তোমার কাছে মনে হয় না আমি কোনো সাবজেক্ট এখানে ফেল যাওয়ার সম্ভাবনা নাই, আমি দুইটাতে ষাট সত্তর করে পাবো, তখন আমি বলবো দুইটাতে যেহেতু তুমি ষাট সত্তর করে পাওয়ার সক্ষমতা আছে, এবার দেখো যে কোনটাতে প্লাস তোলা সহজ, তুলনামূলক কিন্তু ম্যাথে, তাহলে অপশনাল ম্যাথ নাও। কিন্তু যদি এমন হয়ে যায় যে কোনো একটাতে ফেল করার সম্ভাবনা আছে, তাহলে অপশনাল আবার সেটাই নাও। এইভাবে হচ্ছে তুমি অপশনাল চয়েস করতে পারো। আর অপশনাল চয়েস করলে তোমরা জানো তোমরা এক্সট্রা করে তিন নাম্বার জিপিএ বেশি পাইতে পারো।